আসসালামু আলাইকুম এভরিওয়ান। গরমে যখন চারপাশের হাঁসফাঁস অবস্থা, তখনই আমার মনে পড়লো পান্তা ভাতের কথা। তো যেই চিন্তা সেই কাজ, রাতেই যে ভাতগুলো ছিল ওই ভাতগুলোতে পানি দিয়ে নিলাম। সকালবেলা রান্নাঘরে এসে আলুগুলোকে ভেজে নিলাম আলু ভর্তা করার জন্য। এখানে আমি তিনটা আলুকে একটু পাতলা করে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, নিয়ে নিব দুইটা শুকনো মরিচ। এবার এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। দিয়ে দিব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। আপনারা যারা এখনও এইভাবে আলু ভর্তা ট্রাই করে দেখেন নাই, করে দেখতে পারেন, আশা করি সবারই ভালো লাগবে। আমার পান্তা ভাতের সাথে আলু ভর্তাটা খেতে ভালোই লাগে। আলু ভর্তা কম বেশি সবারই খুবই পছন্দের খাবার। সরষের তেল দিয়ে আমি আবারও মেখে নিব। হয়ে গেল মজাদার আলু ভর্তা। এবার আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখুন আলু ভর্তার কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এবার একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি পান্তা ভাত, যেটা আমি গতকালকে রাতেই পানি দিয়ে রেখেছিলাম। এবার পান্তা ভাতের সাথে নিয়ে নিচ্ছি গরুর মাংস, সাথে নিয়ে নিব আলু ভর্তা এবং লেবু তো আছেই, সাথে ছিল শুকনো মরিচ আর পেঁয়াজ। তৈরি হয়ে গেল মজাদার সকালের খাবার। আপনারা কারা পান্তা ভাতের সাথে আলু ভর্তা আর গরুর মাংস খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর আমার মতো যারা আছেন তারা তো এই ভিডিও দেখার পরই মন চাইবে পান্তা ভাত খেতে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।